সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো কাস্টমস এক্সাম ও ভ্যাট কমিশন কার্যালয়ে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় সার্কুলার সেটি হচ্ছে সিপাহী পদ। এখানে সর্বমোট 31টি পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি পাশে, ঠিক আছে? এসএসসি পাশ করলেই সিপাহী পদে 31টি লোক নেবে, এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি বাংলাদেশের একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে দেখেন all news online BD subscribe লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আপলোড দেব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের যে সার্কুলারটি সেটি আলোচনা করি। তো আমি লাস্টের যে পদটি আছে সেটি থেকে উপর পর্যায়ে যাব, আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। থেকে 9 নম্বরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, 15টি লোক নিবে। এখানে আপনারা কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন 15টি পদে। যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ডেসপাস রাইডার নেবে একটি পদে এখানে। তারপরে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর নেবে 2 পদে। এখানে স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে সবচেয়ে আকর্ষণীয় যেটি সিপাহী, এখানে বেতন গ্রেড 17তম, 9,000 থেকে 21,800 টাকা বেতনের চাকরি, 31টি লোক এখানে নিবে। আপনারা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয়ের ক্ষেত্রে লাগবে, এখানে একটি মাথায় রাখবেন। আর ড্রাইভার পদের লোক নেবে 2টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই ড্রাইভিং লাইসেন্স এখানে থাকতে হবে। এখানে গ্রেড 16-এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকদের অগ্রাধিকার এখানে পাবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 পদে আবেদন করতে পারবেন। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এখানে থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নিবে 4 পদে এখানে আবেদন করতে পারবেন। স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর এখানে দক্ষতা থাকতে হবে। এবারে উচ্চমান সহকারী এখানে 4 পদে আবেদন করতে পারবেন, এখানেও স্নাতক ডিগ্রি লাগবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি অথবা টাইপিংয়ে আপনার দক্ষতা থাকতে হবে এবং গতিও থাকতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে নেবে, এখানেও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আর এটি কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর এখানে সকল পদের ক্ষেত্রে আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা 18 বছরের বয়সে কম তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না এবং 32 বছরের বেশি তারা এখানে আবেদন করতে পারবেন না।
আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, সেটি আপনার ফলো করবেন, ঠিক আছে? এখানে যে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ vatdw.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি আপনার পূরণ করতে হবে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ 13ই এপ্রিল 2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং এটি আবেদনের শেষ তারিখ আপনার 4 মে 2025 বিকাল 5টা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার পরে আপনার আবেদনটি পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ক্ষেত্রে আপনার এখানে 60 মুদ্রাক্ষরিক বা উচ্চমান সহকারী, কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার পদের প্রার্থীগণ এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং ভ্যাট 12 টাকা, মোট এখানে 112 টাকা আপনার খরচ হবে। তাছাড়া এখানে ডিসপাচ রাইটার, সিপাহী পদ, ডুপ্লিকেটিং মেশিন অপারেটরের জন্য এবং বর্তমান ফটোকপি মেশিন অপারেটর, অফিস সহায়ক পদের জন্য আপনার সর্বমোট 56 টাকা আপনার পরীক্ষার ফি বাবদ ধরা হবে, ঠিক আছে? মানে আপনি সিপাহী পদের জন্য মোট 56 টাকা আপনার টেলিটক চার্জ কাটবে এখানে। আর এটা কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে যখনই বাংলাদেশ কাস্টমসে সিপাহী পদের ছাড়াও অনেক পদ, যে সমস্ত পদ আছে আপনাদের জেলা ভিত্তিক যেগুলো দিবে সেগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আপনারা যে সিপাহী পদের আপনার নিজ নিজ জেলার সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা অল করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।